সবাইকে গুড ইভিনিং। আমি এখন আছি London এর আপটন পার্ক স্টেশন এরিয়াতে, আর এই রোডটাকে বলা হয় গ্রীনষ্টিট। পূর্ব London এর এই এরিয়াতে প্রচুর পরিমাণ এশিয়ান পিপুল বসবাস করে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এশিয়ান পিপুলই সব দেখা যাচ্ছে। কোনো সাদা চামড়ার লোক খুবই কমই দেখতে পাবেন। আগামীকাল ঈদুল আজহা, এই উপলক্ষে এই রোডটা নর্মালের চেয়ে একটু বেশি বিজি আজকে। কারণ হলো এই রোডে অনেক এশিয়ান মেয়েদের ক্লোদিং স্টোরস আছে, তাই অন্যান্য এরিয়া থেকে প্রচুর লোক আসে শপিংয়ের জন্য। এটা একটা গ্রোসারি শপ, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আম, india, পাকিস্তান এবং Bangladesh থেকেও অনেক আম আসছে এবার। দাম একটু বেশি, আটটায় হলো এক বক্স, দাম হলো দশ পাউন্ড, দুই বক্স নিলে আঠারো পাউন্ড, এরকম আর কি প্রাইস। London এ যেহেতু আগামীকাল ঈদ, দেখতে পাচ্ছেন রোডের সাইডে মেয়েরা চেয়ার টেবিল নিয়ে বসে পড়ছে অন্য মেয়েদের হাতে মেহেদি দেওয়ার জন্য। এই জিনিসগুলি আপনি London এর অন্য কোথাও দেখতে পাবেন না, শুধু এখানটাতেই দেখা যায়। রমজানের ঈদে আরও প্রচুর পরিমাণ ভিড় থাকে এই রোডটাতে। এটা একটা অফ লাইসেন্সের দোকান, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম অ্যাডভার্টাইজ গ্লাসের উপরে লাগানো আছে। এর বেশিরভাগই হলো রুম রুম ভাড়া দেওয়ার জন্য। আজকের ওয়েদারটা বেশি ভালো ছিল না, সকালে দুই তিনবার বৃষ্টি হয়ে গেছে, যার কারণে মনে হয় লোক সমাগম গত ঈদের চেয়ে একটু কম এখানে। ভিডিও দেখে বুঝতে পারতেছেন কি পরিমাণ এশিয়ান পিপুল এখানে থাকে, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান। আমাদের এশিয়ান কমিউনিটির লোকজন, বিশেষ করে মহিলারা, তাদের পোশাক, শাড়ি, বিভিন্ন রকম থ্রি পিস, জুয়েলারি, ছেলেদের পাঞ্জাবি, ফতুয়া, লেহেঙ্গার কয়েকশো দোকান এখানে আছে। চয়েস মতো এবং বাজেটের ভিতরে কিনতে পারবেন।
So you're going to shed some light on nutrition. People think you just need to eat salads. It's all about moderation.
এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা।
Carbohydrates are often vilified. They are actually
সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।